জাতিসংঘের কাছে আমাদের একটি আবেদন সেটা হচ্ছে একটি অবৈধ সরকারের অধীনে বাংলাদেশে যে হত্যাযজ্ঞ হয়েছে বাংলাদেশের নাগরিকদের যে হত্যা করা হয়েছে তার একটি নিরপেক্ষ আন্তর্জাতিক মানের স্বচ্ছ তদন্তের মাধ্যমে সম্পূর্ণ যেই ঘটনাগুলো ঘটেছে এটার উদ্ঘাটন করার জন্য আমরা জাতিসংঘকে অনুরোধ করেছি এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যে হত্যাযজ্ঞ যে খুন হয়েছে নাগরিকদের এটা উন্মোচন করার প্রয়োজন আছে এবং জাতিকে কলঙ্ক মুক্ত করতে হলে দেশের মধ্যে দেশের বাইরে যে ঘটনার মাধ্যমে হত্যাযজ্ঞ করেছে সরকারের পৃষ্ঠপোষকতায় এটাকে জাতির সামনে বিশ্বের সামনে আমাদেরকে তুলে ধরতে হবে যাতে আগামী দিনে বাংলাদেশে কেউ সাহস করবে না যে বাংলাদেশে নিজের দেশে নাগরিকদের হত্যা করে জোর করে ক্ষমতায় গিয়ে থাকার যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা যাতে কারো মনে আগামী দিনে না জাগে এবং আমরা জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য এই ধরনের একটা পরিচ্ছন্ন একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য একটা তদন্তের কথা বলেছি জাতিসংঘকে অনুরোধ করেছি আমরা ইন্টেরিয়াম গভর্নমেন্টকেও অনুরোধ করেছি জাতিসংঘকে বলার জন্য তো আমরা আশা করছি যে জাতির এই ক্রান্তি লগ্নে এরকম একটি তদন্ত সকলের আকাঙ্ক্ষা জাতির আকাঙ্ক্ষা বলে আমরা মনে করি এই যে গণহত্যা হয়েছে একটি সরকারের পৃষ্ঠপোষকতায় সরাসরি পৃষ্ঠপোষকতায় এই জন্য এটা তদন্ত আন্তর্জাতিক মানের নিরপেক্ষ স্বচ্ছ একটি তদন্তের প্রয়োজন আছে এটার অর্থ এই নয় যে দেশের মধ্যে যে যে আইনি ব্যবস্থা সেটা তো এটার সাথে কোনো সাংঘর্ষিক কিছু নাই কারণ আমাদের আইন বিভাগগুলি তো আগে আইন বলে তো কিছু ছিল না দেশে কিন্তু সেটা এখন আমরা ফিরে পাচ্ছি ক্রমান্বয়ে ফিরে পাচ্ছি তো দেশের অভ্যন্তরে যেটা হবে সেটা তো অন্য বিষয় কিন্তু আন্তর্জাতিক এটা তো সারা বিশ্বের কাছে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে এটা সারা বিশ্বের কাছে ঘৃণীত হয়েছে এবং সারা বিশ্বে এটার প্রতিবাদ করেছে সুতরাং আমরা মনে করি এই আন্তর্জাতিক মানের একটি স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জাতিকে কলঙ্কমুক্ত করতে হবে